আজ রাখি উৎসব, কি বলবেন?
আজকে রাখি বলতে ভাই বোনদের উৎসব, সবাই আজকে রাখি পূর্ণিমাও আছে। আর আমরা যেখানটা এসেছি খোকন বণিক আর বেবি বণিকের উদ্যোগে প্রত্যেক বছর অনুষ্ঠানটা খুব ভালো লাগে, তার জন্য খোকন বণিক আর বেবি বণিককে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
কাঁচরাপাড়ার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বেবি বণিকের তরফ থেকে আয়োজিত রাখি বন্ধন উৎসবে এসে দেখুন কি বললেন বিধায়ক সুবোধ অধিকারী এবং অতিথিগণ।
আজকে রাখি পূর্ণিমা দিন, খুব বড় উৎসব, ভাই আর বোনদের জন্য, দুজন জন্য খুবই ভালো দিন। এটা খোকন বণিক আজ থেকে না, অনেক খোকন বণিকদা অনেক বছর ধরে আমাকে ডাকেন, আমরা টিম নিয়ে আসি, খুবই ভালো লাগে। আর প্রোগ্রামটা প্রত্যেক বছরই খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগে এখানে প্রোগ্রামে এসে অনেক কিছু শেখা যায়।
বার্তা দেবেন, আজ আপনার এখানে এসে উপস্থিত হয়েছেন রাখি উৎসবে?
দেখেন, ভ্রাতৃত্ব বন্ধনের দিনে আজকে রাখি উৎসবকে সামনে রেখে খোকন বণিক এবং এই ওয়ার্ডের সকল কর্মীরা যেভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়েছে, সারা পশ্চিমবাংলায় আজকে মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এই শিক্ষাই পাই যে ভাই বোনের পাশে থাকবে, বোন ভাইয়ের পাশে থাকবে। এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খোকন বণিক যে কাজ এগিয়ে চলেছে, আমরা তাকে সাধুবাদ জানাই এবং তার এই পূর্ণ প্রচেষ্টায় আমরা সামিল হতে পেরে আমরা গর্ববোধ করি এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই রাখি মেলবন্ধন পালন করুক, এই কামনাই করি।
বন্ধনে সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। আমরা জানি
বাংলায় আজকে মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এই শিক্ষাই পাই যে ভাই বোনের পাশে থাকবে, বোন ভাইয়ের পাশে থাকবে। এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খোকন বণিক যে কাজ এগিয়ে চলেছে, আমরা তাকে সাধুবাদ জানাই এবং তার এই পূর্ণ প্রচেষ্টায় আমরা সামিল হতে পেরে আমরা গর্ববোধ করি এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই রাখি মেলবন্ধন পালন করুক, এই কামনাই করি।
বন্ধনে সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। আমরা জানি আমাদের এই শ্রাবণ মাসে বিশেষ তিথিতে পূর্ণিমাতে রাখি বন্ধন উৎসব আমরা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ, ইসাই সব ধর্মের মানুষ আমরা এই রাখি বন্ধন পালন করি। সাথে সাথে আমাদের একটা ইতিহাস আছে ভারতবর্ষে কি 1905 সালে যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি তখন একটা ভঙ্গ একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে বাংলাকে বিভাগ করা যে রাজনীতি, সেই রাজনীতিকে যে মানুষের মধ্যে প্রেম বন্ধন বাধার যে রাখি বন্ধন যে উৎসব, সেটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। প্রত্যেক মানুষের, প্রত্যেক ধর্মের মানুষের যেন ভালো মতন থাকে, এক বন্ধনে থাকে, সেই প্রেম ভালোবাসার জন্য রাখি বন্ধন উৎসব হয়েছিল। আপনারা জানেন কি সারা ভারতবর্ষের মধ্যে এই যেসব ঘটনাগুলো ঘটে, কিছুক্ষণ আগে শুভঙ্কর বলছিল, সোনাই বলছিল কি আমাদের এখানে পশ্চিমবাংলায় আজকে যে ঘটনা ঘটেছে সেটা সত্যি নিন্দনীয় আর খুব নক্কারজনক ঘটনা। সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কি শাস্তি চাই, শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আমাদের সেনাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কিন্তু উনি তো আরও উদ্যোগে বলেন কি ওকে 10 দিনের মধ্যে এনকাউন্টার করা হবে। রাজ্য সরকারের যে আন্ডারে যে কেসটা আছে সেটা টোটালটাই তুলে দেওয়া হয়েছে সিবিআই আন্ডারে। এখন এটা কেন্দ্র সরকারের রয়েছে, সেখানে নিরপেক্ষ বিচার আশা আমরা সকলেই করবো। যেহেতু কেন্দ্র সরকারের সেটা আন্ডার রয়েছে, আমরা চাইবো কেন্দ্র সরকারের কাছে দাবি থাকলো আমাদের কি 10 দিনের মধ্যে আসল যে দোষী, সেই দোষীকে যেন সাব্যস্ত করে তার কঠোরতম শাস্তি দেওয়া। আপনারা জানেন এরা যে কোনো মৃত্যুর ওপর রাজনীতি এরা করে, কিন্তু তাদের সেই পরিবারের পাশে দাঁড়ানো বা সহানুভূতি করা সেটা কিন্তু একেবারে তারা দেখাচ্ছে না। আজকে আপনারা দেখুন এই যে চারিদিকে এই যে রেল দুর্ঘটনা হচ্ছে, এই যে বিজেপি সরকার আমলে আপনারা দেখুন 300টা রেল দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনায় সারা ভারতবর্ষের মানুষ কত মারা গেছে বলুন, এটার জন্য কোনো প্রতিবাদ আছে? আপনারা দেখেছেন কি হাতদাস থেকে বিভিন্ন জায়গায় অনেক এরকম অকৃতিকর ঘটনা, নক্কারজনক ঘটনা ঘটেছে, মণিপুরে মা বোনেদের ইয়ে হয়েছে, আপনারা দেখেছেন ওখানে রাত বিরাতে সবাই মানুষ নেমে প্রোটেস্ট করছে, বা ওখানকার সরকার কিছু বলছে বা বিজেপি সরকার কিছু তার কোনো জবাব দিয়েছে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তিনি একই কথা বলছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি রইল কি সিবিআই সেই তদন্তটা করছে, সিবিআই যেন খুব শীঘ্রই যেন দ্রুতটায় যে আসল আসামি, যে ক্রিমিনাল, তাকে যেন দ্রুত শাস্তির ব্যবস্থা করে। পার্টির ব্যাপারে বেসুরে যারা বলছেন তারাই বলতে পারবেন কেন বেসুরে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা চাইছে কি যে আসল ক্রিমিনাল, যে ঘটনা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য দ্রুত শাস্তি হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছে 10 দিনের মধ্যে ওকে কাউন্টার করে দেওয়া হোক, সব সাক্ষীদের বিচার না করে কাউন্টার করে দেওয়া হোক। কিন্তু ঘটনা হচ্ছে এই টোটালটা যত ইনভেস্টিগেশন হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকারের সংস্থা, আপনারা সকলেই জানেন সিবিআই আন্ডারে সেই তদন্ত হচ্ছে। আর আমরা ওই কেন্দ্রীয় সরকারের কাছেই আবেদন করব কি তারা দ্রুততমভাবে এই বিচারটা করে যে যারা দোষী, যে নক্কারজনক যেরকম ঘটনা ঘটিয়েছে, সারা সভ্য সমাজে যেটা কলঙ্কিত করেছে, মা বোনের ইজ্জত যারা নিয়েছে, তাদের যেন দ্রুততম শাস্তি হোক, এটা আমরা দাবি করব।
বিক্ষোভকারীদের উপরে পুলিশের লাঠিচার্জ কিভাবে দেখছেন?
না, বিক্ষোভকারীদের উপর পুলিশের লাঠিচার্জ আপনারা দেখছেন কিছু কিছু দুষ্কৃতী যারা আছে, যারা political party, CPM party, BJP party, তারা এটার উপরে রাজনীতি করতে চাইছে। তারা কিছু শ্রেণীর মানুষকে ধরেছে, আপনারা দেখবেন তারা অনেকেই অ্যারেস্ট হয়েছে। সবকটা ব্যাকগ্রাউন্ড দেখুন, তারা সবকটা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড পাচ্ছে। সেই সব একটা অশান্ত বাংলা, শান্ত বাংলাকে একটা অশান্ত করার চেষ্টা করছে। আপনারা দেখছেন এই হসপিটালগুলোতে বিভিন্ন জায়গায় পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা তো সাধারণ মানুষেরই কষ্ট। সব মানুষ তার নার্সিংহোমে গিয়ে তার ট্রিটমেন্ট করাতে পারবে না, সব মানুষের তো অনেক টাকা নেই, সেই ব্যবস্থা নেই। কিন্তু সাধারণ অসহায় গরিব মানুষের যে সরকারি হসপিটালে গিয়ে যে ট্রিটমেন্টটা করায়, সেই ট্রিটমেন্টে যেখানে কোথাও না কোথাও ব্যাগরা ঘাটাচ্ছে, সেখানে কোথাও আমার কোনো বোন হয়তো বাচ্চা প্রসব হবে, কারো কোনো ক্রিটিক্যাল অপারেশন হবে, কারো না কারো তার কোনো সুচিকিৎসা ব্যবস্থা হবে, সেগুলোও না কোথাও কোথাও ব্যাগরা ঘাটাচ্ছে। এটাও তো আমাদের দেখতে হবে সবাইকে মিলে।
যে সিবিআইকে রাজ্য সরকার তাকে খুব একটা ভরসা করে না, বিভিন্ন সময় আমরা দেখেছি, তাদেরকে দায়ভার দিতে হলো?
না, দায়ভার এই জন্য দিতে হলো, মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য দিয়ে দিল কি জানো কেউ বলতে না পারে কি রাজ্য সরকারের পুলিশ প্রশাসন কারো পক্ষ নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই চাইছেন কি যে মানে আসল তথ্যটা নিরপেক্ষ তথ্য করে যেন আসল দোষীকে শাস্তি দেওয়া হোক। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তির লোক বা অন্য কোনো লোক কাউকে আড়াল করা না জন্যই সিবিআইকে দেওয়া।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে রাজীব গুপ্তা রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।